দেখছেন না ভাই পোলাহানের অবস্থা? এই বাপ মায়ে কাম করে হারা হারা না, আর এই পোলাহান সারাটা দিন ঘরের ভিতরে হয়ে থাকবার হইয়া থেকে সেরি পোলাহান সারা দিন টই টই করে কথা কব। পোলাহানের অবস্থা, বাপ মায়ের নাকি একটু ক্ষেত খামারে কামও তো করা হারে, কাম করে একটু সহযোগিতা করা হারে, তা করবো না।
হয় এটা দেখছেন না ভাই, বাপ মায়ে টাকা পয়সা খরচ করে পড়াইলো, আর এখন পোলানে খেতে কাম করতেছে। তিন নাকি পোলানের অবস্থা। হ্যাঁ, এত টাকা পয়সা খরচ করে পড়াইলো, কোনো কোম্পানিতে বা কোনো দোকানে কর্মচারী তো করা হারে।
দেখেন সে এই পোলাহানটা এত টাকা পয়সা খরচ করে বাপ মায়ের লেখাপড়া করাইলো, আর সেই পোলাহান আজকে এই দোকানে কর্মচারী হিসেবে কাম করতেছে, তার থেকে মরে যাওয়াই তো ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও হানি মরে গেল গা। সেটার মেলা কিছু করার বাকি আছে জীবন।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊं।